عن أبي بن كعب رضي الله عنه أن المشركين قالوا للنبي صلى الله عليه وسلم: يا محمد انسب لنا ربك، فأنزل الله تبارك وتعالى: قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে মুশরিকরা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিল, হে মুহাম্মদ, আমাদিগকে আপনার পরওয়ারদিগার বংশ পরিচয় বলুন। তখন আল্লাহ তাআলা এই সূরা সূরা ইখলাস নাযিল করিলেন, যাহার তরজমা হইল, আপনি বলুন যে তিনি অর্থাৎ আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলার আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, তাহার সন্তান নাই এবং তিনি কাহারও সন্তান নহেন এবং কেহ তাহার সমকক্ষ নহে। عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال الله عز وجل: كذبني كذبني ابن آدم ولم يكن له ذلك، شتمني ولم يكن له ذلك، أما تكذيبه إياي أن يقول: إني لن أعيده كما بدأته، وأما شتم وأما شتمه إياي أن يقول: اتخذ الله ولدا وأنا الصمد الذي لم يلد ولم لم ألد ولم أولد ولم يكن لي كفوا أحد। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে কুদসিতে আপন রবের এই ইরশাদ মুবারক বর্ণনা করেন, আদমের সন্তান আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করিয়াছে, অথচ ইহা যাহার জন্য উচিত ছিল না, এবং আমাকে গালি দিয়াছে, অথচ তাহার ইহার অধিকার ছিল না। আমাকে তাহারা মিথ্যাবাদী সাব্যস্ত করা এই যে সে বলে, আমি তাহাকে পুনরায় জীবিত করিতে পারিব না, যেমন প্রথমবার সৃষ্টি করি করিয়াছিলাম। আর তাহার গালাগাল দেওয়া এই যে সে বলে, আমি কাহাকেও নিজের ছেলে বানাইয়া লইয়াছি, অথচ আমি অমুখাপেক্ষী, আমার কোনো সন্তান নাই, আমি কাহারও সন্তান নই এবং কেহ আমার সমকক্ষ নহে।
عن أبي هريرة رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لا يزال الناس أن يتساءلون حتى يقال هذا خلق الله الخلق فمن خلق خلق الله، فإذا قالوا ذلك فقولوا الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ثم ثم ليتفل عن يساره ثلاثا وليستعذ من الشيطان الرجيم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করতে শুনিয়াছি, লোকেরা সর্বদা আল্লাহ তাআলার সত্তা সম্পর্কে একে অপরকে জিজ্ঞাসা করিতে থাকিবে। অবশেষে বলা হইবে যে আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে সৃষ্টি করিয়াছেন, কিন্তু আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করিয়াছে? নাউজুবিল্লাহ। যখন লোকেরা এই কথা বলে তখন তোমার তোমরা এই কালেমা সমূহ বলিও, আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তরজমা: আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা কাহারও মুখাপেক্ষী নহে, সকলে তাহার মুখাপেক্ষী। আল্লাহ তাআলা না কোনো সন্তান আছে, আর না তা না তিনি কাহারও হইতে সৃষ্টি হইয়াছে, আর না কেহ আল্লাহ তাআলার সমকক্ষ আছে। অতঃপর নিজের বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করিবে এবং আল্লাহ তাআলার নিকট বিতাড়িত শয়তান হইতে পানাহ চাহিবে। عن أبي هريرة رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم قال الله تعالى قال الله تعالى يؤذيني ابن آدم يسب الدهر وأنا الدهر بيدي الأمر وأقلب الليل والنهار। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে কুদসিতে আপন রবের এই ইরশাদ মুবারক বর্ণনা করেন, আদমের সন্তান আমাকে কষ্ট দিতে চায়, জামানাকে গালি দেয়, অথচ জামানা কিছু নহে, জামানা তো স্বয়ং আমি। সমস্ত বিষয়ে আমার নিয়ন্ত্রণে, যেমন ইচ্ছা হয় রাত্র দিনকে অবর্তন করি। عن أبي موسى الأشعري رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم ما أحد أصبر على أذى سمعه من الليل يدعون له الولد ثم يعافيهم ويرزقهم। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কষ্টদায়ক কথা শুনিয়া আল্লাহ তাআলা আল্লাহ তাআলার চেয়ে অধিক ধৈর্য ধারণকারী কেহ নাই। মুশরিকরা তাহার জন্য পুত্র সাব্যস্ত করে, তারপরও তিনি তাহাদিগকে নিরাপত্তা দান করেন ও রিজিক দান করেন। عن أبي هريرة رضي الله عنه عن أن النبي صلى الله عليه وسلم قال: لما خلق الله الخلق كتب في كتابه فهو عنده فوق العرش، وإن رحمتي تغلب غضا تغلب غضبي। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন আল্লাহ তাআলা মাখলুককে সৃষ্টি করিলেন তখন লৌহে মাহফুজে ইহা লিখিয়া দিলেন, আমার রহমত আমার ক্রোধের উপর প্রাধান্য লাভ করিয়াছে। এই লেখা আল্লাহ তাআলার সম্মুখে আরশের উপর মওজুদ রহিয়াছে। عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: لو يعلم المؤمن ما عند الله من العقوبة ما طمع بجنته أحد، ولو يعلم الكافر ما عند الله من الرحمة ما قنط من جنته أحد। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণনা করেন যে তিনি ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার নিকট।